আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের ছোট্ট একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো অনিয়ন ডিম পোচ। তো অনিয়ন ডিম পোচ বানানোর জন্য আমার লাগবে প্রথমে ডিম। এই যে দেখেন, এখানে আমি 5টা ডিম নিয়ে নিছি। আর এই ডিমের সাথে যাবে এখন এক এক করে। প্রথমে দিব আমি একটা টমেটোর হাফ, এই যে। আর এখানে ঝাল কম দেখে আমি 4টা কাঁচামরিচ কুচি নিছি। আর এখানে 1 চামচ ধনেপাতা দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। একদম অল্প উপকরণে এত সুন্দর একটা রেসিপি এবং টেস্টি। এটা আপনারা খালি খালিও খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন প্রথমে এটাকে আমি একটু ফেটাই নিব। এখন ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিব। সব কিছু একসাথে মিশানো হয়ে গেল। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব ময়দা 2 চামচ। এই যে অনেকে বলতে পারেন এটা আবার দেখানোর কি, না আমি এটা দেখালাম, দেখার পরে বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটা রেসিপি এবং খেতেও অনেক টেস্টি হয়। কখনো যদি বাসায় মনে করেন যে রান্না বাড়া করতে মন চায় না, তখন এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় রুটির সাথে ভাতের সাথে খেয়ে নিতে পারেন। এই যে সব কিছু একসাথে মিশানো হয়ে গেল। এখন আমি অনিয়ন ডিম পোচটা বানানো শুরু করব। এর জন্য এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি, এখন চুলাটাও জ্বালানো আছে। এই পর্যায়ে আমি তেলটা দিয়ে দিব। আর আপনারা অনেকে ভাবতে পারেন যে আমি একই ফ্রাই প্যানে বারবার রান্না করি, আমার এটাতে রান্না করতে অনেক ভালো লাগে, তার জন্য একটাতেই আমি রান্না করি। এই যে 2 চামচ তেল দিয়ে দিলাম। এই যে এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে এইভাবে কেটে নিছি। এখন এই পেঁয়াজটা আমি বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে বসাই দিব। আর এই অনিয়ন পোস্টটা কিন্তু ছোট বড় মিলাই হবে, যেহেতু পেঁয়াজটা কাটার পরে ভিতর থেকে কখনো ছোট পাপড়ি বের হয়, কখনো বড়টা বের হয়, এই কারণে এটা কিন্তু একেবারে লো ফ্লেমে জ্বলতেছে। এখন আমি এই যে একটু একটু করে ব্যাটার এখানে দিয়ে দিব। ওই সাইডে ডিম বের হয়ে আসার কারণ হলো ওখানে আমার পেঁয়াজটা বসে নেই, তো আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন। যদি না বসে তাহলে কিন্তু সাইড দিয়ে একটু বের হয়ে আসবে, আর নয়তো আর আসবে না। আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এই 1 মিনিটের মতো এটাকে আমি রান্না করব। এই যে আমি এখন ঢাকনাটা উঠাই নিব। উঠায় এই যে যেগুলি থেকে সাইড থেকে বের হয়ে গেছে সেগুলি এইভাবে উঠাই নিব।
একেবারে সহজ এই রেসিপিটা। তো প্লিজ যদি একটু কারো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর এই ইউনিক একটা অনিয়ন ডিম পোচ কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ আপনারা আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। এই যে দেখেন, মাশাআল্লাহ। এখন এই সাইড দিয়ে যতটুকু বের হয়ে গেছে সেটা কিন্তু আমি উঠিয়ে নিতেছি। এখন আমি আমার অনিয়ন ডিম পোচগুলো উল্টাই দিব। এই যে মাশাআল্লাহ দেখেন, এটা কিন্তু বিকেলের নাস্তায় চার সাথেও খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়। অনেক সুন্দর একটা রেসিপি। একেবারে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার অনিয়ন ডিম পোচটা হয়ে গেল। এখন আমি এই যে নামাই নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ, দেখেন যাকে দিবেন সেই কিন্তু খুশি হয়ে খাবে, আর বাচ্চাদের তো কথাই নাই। তো এইভাবে নামায় তারপরে আমি সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন হয়ে গেল আমার অনিয়ন ডিম পোচ। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনি লোভনীয়। তো আজকের এই ডিম পোচটা কিন্তু একটা ছোট একটা বড়, কারণ পেঁয়াজটা যেরকম হয় কাটার পরে ওই রকমই কিন্তু আমি বানাই নিলাম। আমি চাইলে কিন্তু সব একরকম বানাতে পারতাম, কেন বানাবো, যেটা আমি বাস্তবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আজকে আমার এই অনিয়ন পোচ বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।